ইসলামের আধ্যাত্মিক পীর আউলিয়ার মাজার ও দরবার শরীফ সহ মুসলিম ধর্মের ঐতিহ্যবাহী স্থাপনায় জঙ্গি হামলা ও জবরদখলের চেষ্টা করা হলে ধর্মপ্রাণ মুসলমানদের সাথে নিয়ে তা রুখে দিতে প্রস্তুত বিশ্ব সুন্নি আন্দোলন বাংলাদেশ। রাজধানীর গুলিস্তানে অবস্থিত ঐতিহাসিক ইসলাম প্রচারক গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের মাজারের সামনে বিকেলে মানববন্ধন করে এই হুঁশিয়ারি দেন বিশ্ব সুন্নি আন্দোলনের নেতারা। এ সময় সংগঠনটির মহাসচিব আল্লামা রায়হান রাহবার বলেন, ইসলামের আধ্যাত্মিক কেন্দ্র মহান আউলিয়া কেরামের মাজার ও বিভিন্ন ধর্মের উপাসনালয়ে হামলা ও জবরদখলের অপচেষ্টা করছে একটি মহল। ইসলামের এসব নিদর্শন দখল ও বিলীন করতে চাওয়া গোষ্ঠী মানবতার শত্রু জানিয়ে তিনি বলেন, ধর্মপ্রাণ মুসলমানরা তাদের ধর্মীয় ইতিহাস ও ঐতিহ্যকে হৃদয়ে লালন করে। অসাম্প্রদায়িক বাংলাদেশে যারা এসব অপতৎপরতায় লিপ্ত তারা ইসলামের ছদ্মবেশী।
বিশ্বাস ধর্ম যার যার, কিন্তু রাষ্ট্র এবং দুনিয়া সবার। তো এই যে কনসেপ্ট, এখানে যার যার বিশ্বাস, আপনার যদি ভালো না লাগে আমার মাজার শরীফ, আপনি আসবেন না, অনেক দূরে থাকেন, কোনো সমস্যা নাই, কিন্তু হামলা এবং ধ্বংসযজ্ঞ ভাঙচুর চালানোর অধিকার আপনার নেই। এটাকে স্বাধীনতা বলে না, এটা অন্যায়, অত্যাচার, জুলুম, শোষণ, জবরদখল।